আমাদের বাণিজ্য মেলায় এসে আমাদের স্টলটা ভিজিট করবেন আশা করি, আর নিজেদের পছন্দ মতো প্যাকেজ গুলো হাতে নিয়ে যাবেন।
সবাই আসেন, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসেন, সবাই আসেন, দেখেন, কিনে নিয়ে যান। এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, অফার দিচ্ছি, সব দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, কিনে নিয়ে যান।
1380 টাকার পণ্য আমরা 1000 টাকাতে দিচ্ছি। এখানে 10টা আইটেম আছে, সাথে 20 লিটারের একটা বালতি দিচ্ছি আমরা। আমাদের এখানে কম্বো অফার আছে ছোট ছোট, 350 টাকারটা আছে আপনার 249 টাকায় পাচ্ছেন। বিস্কুট কম্বো আছে, ওয়েফার কম্বো আছে, কেক কম্বো আছে, আর হচ্ছে কুকিজ কম্বো আছে। তাছাড়া আমাদের সুপার সেভার আছে 625 টাকারটা 499 টাকায় পাচ্ছেন। মেগা কম্বো আছে আপনার 965 টাকারটা 799 টাকায় পাচ্ছেন। আর হচ্ছে আপনার আলট্রা সেভার, আমাদের এই আলট্রা সেভারটা দেখতে পারেন 1239 টাকারটা 999 টাকায় পাচ্ছেন। আর বিকাশে যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে 50 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি। 50 টাকা, 999 টাকারটা 50 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আমাদের বাণিজ্য মেলায় এসে আমাদের স্টলটা ভিজিট করবেন আশা করি, আর নিজেদের পছন্দ মতো প্যাকেজ গুলো হাতে নিয়ে যাবেন।
আমাদের দোকানে স্পেশাল দুটো অফার আছে। একটা হচ্ছে আমাদের 1380 টাকার প্রোডাক্ট আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি, সাথে আমরা 20 লিটারের একটা আকিজের বালতি ফ্রি দিচ্ছি। আর এটা এখানে হচ্ছে আমাদের ছোট অফার, মানে যাদের প্রয়োজন কম বা ছোট ফ্যামিলি তাদের জন্য। এটা হচ্ছে 705 টাকার প্রোডাক্ট আছে, এর মধ্যে আমরা ডিসকাউন্টে মাত্র 500 টাকায় দিচ্ছি, সাথে RFL এর একটা বালতি ফ্রি আছে। এই যেটা। এছাড়াও রয়েছে এখানে টোটাল 10টা আইটেম রয়েছে, মানে টয়লেটিক্স আইটেমের যত ধরনের প্রোডাক্ট আছে সবের মধ্যে আছে। মানে একটা প্যাকেজ কিনলে আপনি আর আলাদা করে অন্য কোনো কিছু কিনা লাগবে না। 2.5 কেজি পরিমাণ হচ্ছে আপনার ডিটারজেন্ট আছে, সাথে একটা বার আছে কাপড় কাচার, একটা ফ্লোর ক্লিনার আছে, হ্যান্ড ওয়াশ আছে, সাথে হচ্ছে টয়লেট ফ্রেশার আছে। এই দুটো হচ্ছে বাসন ধোয়ার, একটা হচ্ছে পেস্ট আর একটা হচ্ছে লিকুইড। এটা হচ্ছে এয়ার ফ্রেশনার, সাথে টয়লেট ক্লিনার আছে। টোটাল 10টা আইটেম মাত্র 1000 টাকা, সাথে গিফট হিসাবে আমরা আকিজের 20 মিটারের একটা বালতি ফ্রি দিচ্ছি। এছাড়াও এখানে টোটাল 8টা আইটেম আছে, এইটার ছোট ভার্সন হচ্ছে এটা। এছাড়াও buy one get one offer আছে, লিকুইড ডিটারজেন্টের সাথে একটা কিনলে একটা ফ্রি, টয়লেট ক্লিনার একটা কিনলে একটা ফ্রি। এছাড়া আমাদের buy two get one offer আছে, এটা হচ্ছে বার, মানে ডিশ ওয়াশ বার, এটা দুইটা কিনলে একটা ফ্রি, মাত্র 70 টাকা। আমাদের এই স্টলে আপনি একটা মানে 10 টাকা থেকে শুরু করে 10,000 টাকার প্রোডাক্ট পর্যন্ত পাবেন। এখানে আমাদের এছাড়াও প্রত্যেক সিঙ্গেল প্রোডাক্টের উপরে 15% করে ডিসকাউন্ট আছে, 15%। হয়তো বা আগামীতে আরো বাড়বে, কিংবা প্যাকেজের পরিমাণ আরো বাড়তে পারে।
যারা বাণিজ্য মেলা আসবে
সবাই আসেন, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসেন, সবাই আসেন, দেখেন, কিনে নিয়ে যান। এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, অফার দিচ্ছি, সব দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, কিনে নিয়ে যান।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছে এখানে স্টিক আইটেম আছে, কোন আছে, কাপ আছে। এগুলো হলো আমাদের স্টিক আইটেম। এগুলো আপনার এটা হলো 30 করে, আর লিচি এটা হলো 20, আর পিচ ফ্লেভার এটা হলো 30। আর এছাড়া আমাদের মেগা মাত্র 50 করে, ইগো আছে 70 করে, কোন আছে 50, 60 করে। আর এছাড়া আমাদের কাপ আইটেম আছে 70 করে, আর এখানে আমাদের সিঙ্গেল সানডে আছে 50 করে।
সাধারণত বাসায় যেভাবে আটার খামিরটা তৈরি করা হয় সেভাবে খামিরটা তৈরি করে পিং পং বল সাইজে নিয়ে কবজা থেকে 4 আঙ্গুল উপরে রেখে হালকা একটু প্রেস করে জাস্ট হ্যান্ডেলটার উপর বডিটা ছেড়ে দিতে হবে। 2 সেকেন্ড অপেক্ষা করতে হবে। হাফ ইঞ্চি যখন রুটিটা বের হয়ে আসবে তখন বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। হালকা করে ঝাঁকি দিয়ে নিতে হবে। মাত্র 2 সেকেন্ডে রুটি তৈরি করতে পারবেন খুব সহজে, যে কোনো শেপে। আমি চাইলে ছিঁড়ে দেখাচ্ছি। মাত্র 2 সেকেন্ডে রুটি তৈরি করতে পারবেন। কবজা থেকে 4 আঙ্গুল উপরে রেখে হালকা একটু প্রেস করে জাস্ট হেলান দিবেন। শরীরের ভরটা দিতে হবে। 2 সেকেন্ড অপেক্ষা করবো। 2 সেকেন্ডে রুটি তৈরি।
কি কি চাউলটা করা যায়?
স্যার আমাদের আটা, সিদ্ধ আটা, হাফ সিদ্ধ আটা, কাঁচা আটা, তারপর গমের আটা, চালের গুঁড়ি, এগুলোতে খুব ভালো রুটি হয়।
প্রাইসটা যদি বলতেন।
আমাদের ফ্যামিলি মডেল চারটা 2250 থেকে 3500 টাকা পর্যন্ত, 2250, 2650, 3250, 3500। প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি লাইফ টাইম আলাদা আলাদা স্যার। এটাতে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এটাতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এটাতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 8 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেথডটিতেও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের free servicing warranty sir.
দোকানের নামটা যদি বলতেন।
Laiba রুটি মেকার।
1380 টাকার পণ্য আমরা 1000 টাকাতে দিচ্ছি। এখানে 10টা আইটেম আছে, সাথে 20 লিটারের একটা বালতি দিচ্ছি আমরা। এখানে আপনার টয়লেট ক্লিনার আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে, টয়লেট এয়ার ফ্রেশনার আছে, তারপরে হচ্ছে গিয়ে 2.5 কেজি পাচ্ছেন ডিটারজেন্ট, একটা সাবান পাচ্ছেন, তারপরে হ্যান্ড ওয়াশ লিকুইড আছে, ডিশ ওয়াশ পেস্ট হবে, তারপর টয়লেট এবং ওয়াশরুম দুইটাই ক্লিন করতে পারবেন এবং এয়ার ফ্রেশনার আছে। সম্পূর্ণ প্যাকেজ 1380 টাকার পণ্য আমরা 1000 টাকাতে দিচ্ছি, সাথে একটা 20 লিটার বালতি আছে। এখানে কসমেটিক আইটেমে আছে হচ্ছে গিয়ে লোশন, শ্যাম্পু, ফেস ওয়াশ এবং ময়শ্চারাইজিং ক্রিম। সম্পূর্ণটার প্রাইস হচ্ছে 710 টাকা, আমরা 550 টাকায় দিচ্ছি। এবং হচ্ছে গিয়ে এখানেও সেম। আর প্রত্যেকটা সিঙ্গেল পণ্যতেই 15% করে ডিসকাউন্ট আছে। মেহেদি একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন আপনি। আর এখানে ময়শ্চারাইজিং ক্রিম আছে, ফেস ওয়াশ, তারপরে হচ্ছে গিয়ে রোজ ওয়াটার এবং গ্লিসারিন, প্রত্যেকটা সিঙ্গেল পণ্যতেই আমরা 15% ছাড় দিচ্ছি। সাথে হচ্ছে 500 টাকার একটা কম্বো আছে, এখানেও 8টা আইটেম আছে।
এখানে হচ্ছে গিয়ে ফ্লোর ক্লিনার আছে, টয়লেট ক্লিনার আছে, হ্যান্ড ওয়াশ আছে, তারপরে নীল আছে, তারপরে হচ্ছে গিয়ে টয়লেট এয়ার ফ্রেশনার আছে, ভিম লিকুইড পেস্ট আছে, সবকিছু আছে। সাথে ছোট একটা বালতি ফ্রি পাচ্ছেন আপনি। আর ডিটারজেন্ট লিকুইড আছে, একটার সাথে একটা ফ্রি, এটা পাচ্ছেন আপনি 250 টাকাতে। আর গ্লাস ক্লিনার একটার সাথে একটা ফ্রি 250 টাকাতে। এখানে প্রত্যেকটা পণ্যতেই ডিশ ওয়াশ আছে, দুইটার সাথে একটা ফ্রি আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে, একটার সাথে একটা ফ্রি 100 টাকা, 200 টাকা, এমন ভাবে প্রত্যেকটা পণ্যতেই আমাদের 15% সিঙ্গেল ডিসকাউন্ট আছে এবং যদি এই অফার নেওয়া হয় সেক্ষেত্রে একটার সাথে একটা গিফট আছে।
মানে যে দর্শকরা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই তারা এসে দেখুক, কারণ আমাদের সবকিছুতেই ছাড় আছে, কসমেটিক আইটেম গুলাতে এবং ঘরোয়া অফার গুলাতেও সবকিছুতেই ছাড় আছে। আমরা প্রত্যেকটার সাথে শুধু ছাড়ই না, সাথে আমরা বালতিও গিফট করতেছি। আমাদের দোকানের নাম হচ্ছে অ্যাটলাস কসমেটিক্স লিমিটেড।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমাদের আলট্রা সেভার অফার সবচেয়ে বড় অফার, এটা হচ্ছে 1239 টাকার প্যাকেজটা 999 টাকায় 240 টাকা ডিসকাউন্টে পাচ্ছে। আর হচ্ছে আমাদের রোল ওয়েফার আছে, দুইটার সাথে একটা ফ্রি। আমাদের 250 টাকার ছোট ছোট চারটা কম্বো আছে, cookies combo, biscuit combo, cake combo, wafer combo. আমাদের আরেকটা কম্বো আছে, এটা 499 টাকা, 625 টাকার কম্বোটা 499 টাকায় দিচ্ছে, 125 টাকা ডিসকাউন্টে পাচ্ছে। মাফিনে ডিসকাউন্ট আছে। আমাদের প্রত্যেকটা খুচরা প্রোডাক্টেও ডিসকাউন্ট আছে, বিকাশে ক্যাশব্যাক অফার আছে।
আসসালামু আলাইকুম, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে লাইবা রুটি মেকার স্টল থেকে বলছি। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র 2 সেকেন্ডে গোল রুটি হচ্ছে লাইবা রুটি মেকারে। একটা আটার খামে মেকারে রেখে হালকা প্রেস করে এক হাতের উপরে বডিটা ছেড়ে দিতে হবে। সাইড থেকে যখন হাফ ইঞ্চি বের হবে তখন রুটি হয়ে গেছে। রুটি জাতীয় সকল আইটেম, রুটি, পরোটা, লুচি, ফুচকা সবকিছু তৈরি করতে পারবে লাইবা রুটি মেকারে।
কি কি আটা দিয়ে
সকল ধরনের আটা দিয়ে হয়। চালের গুঁড়ো রুটি আমাদের বেকারে বেস্ট হয়, হাফ সিদ্ধ, ফুল সিদ্ধ সকল ধরনের আটা দিয়ে।
দাম প্রাইসটা কেমন হতে পারে?
আমাদের চারটা ফ্যামিলি মডেল আছে, 2250 থেকে 3500, 2250, 2650, ওদের প্রাইস হচ্ছে 3250, 3500।
গ্যারান্টি ওয়ারেন্টি
প্রত্যেকটা মেকারে এক হাজার করে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে।
গ্যারান্টি?
2250 টাকা দামের যে মেকার দেয় সেটার গ্যারান্টি টাইম 1 মাসের, ওয়ারেন্টি হচ্ছে 3 বছরের। 2650-এর যে মেকার দেয় সেটার গ্যারান্টি হচ্ছে 6 মাসের, ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। এই 3200 টাকা দামের যে মেকার দেয় সেটার গ্যারান্টি হচ্ছে 1 বছরের, ওয়ারেন্টি হচ্ছে 8 বছরের। 3500 টাকা দামের যে মেকার দেয় সেটার গ্যারান্টি হচ্ছে 1 বছরের, ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের।